আসসালামু আলাইকুম স্যার।
হুজুর আসছেন, নামাজ শেষে সবার সাথে কোলাকুলি করতে করতে দেরি হয়ে গেল। আসেন আসেন, তাড়াতাড়ি শুরু করেন। আরে ঠিক করে ধরো না গরুটা, ছুটটা গেলে কিন্তু বিপদ হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই চামড়া সাবধানে ছুইল, চামড়ার গায়ে যেন মাংস না লেগে থাকে। ময়লা টয়লা যা আছে, রক্ত ভুঁড়ির ময়লা সব কিন্তু বাড়ির বাউন্ডারির বাইরে ফেলবা। পোলা পাইন আছে বাড়িতে, রোগ জীবাণু ছড়াইতে পারে, সাবধান। বুঝছো না, ময়লাগুলো সব কই ফেলাইবা? একদম বাড়ির বাউন্ডারির বাইরে, ঠিক আছে? এক পিস বন্ধু, এক পিস। হ্যাঁ না না বন্ধু, হাই কোলেস্টেরল, বুঝছো? মাংসটা কিন্তু খুবই মজা হয়েছে, খুবই ভালো হয়েছে। আর টাটকা ফ্রেশ একদম তরতাজা মাংস। গরুটা কিন্তু খুব ভালো ছিল, কি বলো? হ্যাঁ হুম।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
আহা, এটা কোনো কথা? কোরবানির ময়লাগুলোকে এইভাবে ফেলে রেখে যায়? মানুষের আক্কেল জ্ঞান কিচ্ছু নেই। কে এই বেকুব লোক রাস্তায় ময়লাগুলো ফেলে রেখে গেছে?
এই কি হইছে?
আসসালামু আলাইকুম চাচা। চাচা দেখছেন মানুষ কতটুকু বেকুব হইলে এইভাবে রাস্তায় ময়লাগুলো ফেলতে পারে?
তো তোমার সমস্যা কি? মানুষের রাস্তার মধ্যে ময়লা ফেলায় বলো কি ময়লা তুইলা ফ্রিজের মধ্যে রাখবো?
ও, তাহলে এই ময়লাগুলো আপনি ফেলাইছেন? এটা কি ঠিক হয়েছে কাকা? দুর্গন্ধে নিঃশ্বাসই নেওয়া যাইতেছে না, তার উপর আবার বিভিন্ন রোগ বলাই ছড়াইবো। এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করবে কেমনে?
রাস্তার কি অভাব পড়ছে? এই রাস্তা দিয়ে হাঁটাচলা করতে হবে কেন? হ্যাঁ, আর আমার বাড়ির সামনের রাস্তায় আমি কি করুম না করুম মানুষের জিজ্ঞাসা করতে হইব? যাও ফটো মিয়া আইসে বকর বকর করতে।
আপনি কিন্তু এইভাবে কথা বলতে পারেন না।
ওই বেটা, ওই মুখে মুখে তর্ক করছ, আমি কেমনে কমু তোর কাছে জিজ্ঞেস করতে হইব?
সগির ভাই, সগির ভাই,
তোর কৈফিয়ত করতে হইব আমার? তুই কে বেটা?
সগির ভাই, আজকে ঈদের দিন ভাই, এভাবে আপনি করতে পারেন না, কাজটা ঠিক করেন না আপনি।
তাই কোনটা ঠিক কোনটা ঠিক না আমরা শিখাইতে আসবা না। যাও তুমি তোমার রাস্তা মাপো। আর মাঝখান দিয়ে তুমি আমার ভাই ভাই বলতেছো কেন? আমি তোমার কোন গালার ভাই লাগি? সগির ভাই, সগির ভাই, তোমার বাপে আমার ভাই ডাকে, তোমার আমি ভাই লাগি না? বেয়াদব পোলা ভাই।
কি অবস্থা করিম মামু? ইফতারের সময় হয়ে গেল তো, আমার গরম গরম কিছু ইফতারি দেন।
মামা দেরি করে আসলে কি গরমের ভিতরে পাওয়া যাবো? এই মদির, এই যাই তো আমার গরম জিলাপি দে।
হুম, করিম মামু এত বাজে দুর্গন্ধ কিসের?
কি আর কমু মামা, আমাকে একটা খবিশ আছে না, এই প্রতিদিন ময়লা ভ্যানটা চলে গেলে হে ময়লা পলিটা হেন এসে ফেলাই দেয়। একটু আগে আসলে কিন্তু ময়লাটা ভ্যানে তুলে দিতে পারে, কিন্তু হ্যাঁ দিব না। ভ্যান আইলো কি গেল তাতে হ্যার কোনো যায় আসে না, সারাদিন ময়লাটা এনে পড়ে থাকে। এই কুত্তা বিলাই আইসা চারিদিকে সরাই ছিড়া দুর্গন্ধ ছড়াই দেয়। পরের দিন ময়লার ভ্যানটা আসলে আমি ময়লাগুলা উড়াইয়া ভ্যানে তুলে দিই। কি করুম মামা, সহ্য হয়ে গেছে মামা।
এটা খাড়াইস, কিছু কইতে পারো না মামু?
হ্যাঁ রে মামা, আপনি জানেন না, হ্যাঁ কিছু কম যায়, তার কথায় গায়ের চামড়া চলে যায়। একদিন হয়েছে কি জানেন,
আরে একটা কথা এতবার করে বুঝানো রাখলে তো সমস্যা না। এ রিক্সা, এ করিম মিয়া, ভ্যানাইলে ময়লাটি উঠাই দিস.
ভাই ভাই দেখেন না, ময়লাগুলো এখানে ফালাইলে গন্ধের দোকানে থাকা যায় না। রাস্তার পাশে ময়লা ফেলালে তো সবারই সমস্যা হয়, রাস্তাটাও অপরিচ্ছন্ন হয়ে যায়।
ফকিন্নির পোলা, তোর কত বড় সাহস, তুই আমারে শিখাস? হারামির বাচ্চা, আমার বাড়ির সামনে কি করুম না করুম আমার তোর কাছ থেকে শিখতে হইব। তোরে যে এখানে দোকান লাগায় বইতে দিছি, এমনি এমনি দিছি? হ্যাঁ,
আমার বাড়ির ময়লার গন্ধ তোমার ভালো লাগে না? এই, তুই প্রত্যেক দিন আমার বাড়ির ময়লাটি পরিষ্কার করে রাখবি। পরিচ্ছন্নতা মারাস আমার লাগে। হ্যাঁ, কত বড় সাহস!
বাঁচবো অনেকদিন। ওই যে খাটাসটা আইতেছে। এই মতিন, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি মামার জিলাপি গুলো দে।
এই যে নবাবের বংশধর করিম সাহেব, একটু আসেন, এদিকে আসেন, শুনা যান। দেখো জমিদারের বাচ্চার ভাব দেখো। হ্যাঁ, আরে কতক্ষণ ধরে ডাকতেছি, ওর কানে বাতাসই যায় না। ইফতারির সময় হয়ে যাইতেছে।
ভাই ডাকলেন?
না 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 না, আপনার এটা কোনো সাহস কি আমার আছে নাকি? হ্যাঁ, এই যে এখানে ময়লাটি পিটে রয়েছে কেন? হ্যাঁ, স্মরণ নাই কেন? রোজার সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, এটাও কি আপনারা নতুন করে শিখাইতে হইব আমার? হ্যাঁ,
ভাই আজকে ওই দোকানে ইফতারির ইফতারি।
জমিদারের বাচ্চা, ওই ওই তোমার ইফতারি তো এখানে পড়ে থাকবো কেন? তুই দেখোস না? তোর আমি কইছি না আগে, আগে কইছি না এরকম দরজার সামনে যদি এরকম ময়লা পড়ে থাকে নিয়ে তোর দোকানের দ্বারা রাখবি? হুম, শোনস নাই কেন? কানে কথা যায় না? আমার কানে, আমার কথা কানে শুনতে ভাল লাগে না?
সগির ভাই, আজকে রোজা রমজানের দিন ভাই, ওনার গায়ে হাত না তুললে হইতো না।
এই তুমি কে? হ্যাঁ, তোমার কাছে আমার কৈফত দিতে হইব, আমার কি করতে হইব না করতে হইব? যাও, ভাগো ভাগো।
কি হয়েছে কি হয়েছে ভাই? তারে কমুকে না, তোর বাপেরও বাই লাগে আমি তোরও বাই লাগি, একদম দিমু। বেটা বদমাইশ কোন আনকার আইসে ভাই ভাই কি হয়েছে ভাই? তুই কই যাস, তুই কই যাস? এ মালটি ওঠা উঠা উঠা, দোকানদারের দ্বারে রাখ, ব্যানাইলে পরে ব্যান্ডে দিবি, যা। আরে বহুত দেখছি তোকে মতো দেশপ্রেমিক দেখছি, আইসে দেশটা একদম পরিষ্কার করে ফেলাবে, সব উদ্ধার করে ফেলাবে।
আগে বেটা আমার ময়লা পরিষ্কার কর, তারপরে দেশটা পরিষ্কার করতে আসিস। আমার
আচ্ছা চল, সমস্যা নেই। জাহিদ,
এই জাহিদ আসিস। এই প্রোটা কি হইলো কত, মানে সারা মাস কোনো খোঁজ খবরই নাই।
আচ্ছা দাঁড়া আমি আরেকবার ডাকি। জাহিদ!
ও বন্ধু তোরা ঈদ মুবারক।
আরে হইছে হইছে, ঈদ মোবারক। নিচে আয়।
আরে তাড়াতাড়ি আয়।
আসতেছি আসতেছি।
শোন না, জাহিদরা নিয়ে সবাই আমার বাসায় মজা করে খাবি, ঠিক আছে? ওই যে আসছে।
এ মামা ঈদ মুবারক।
কি অবস্থা বন্ধু? ঈদ মুবারক। ঈদ মুবারক।
এতক্ষণ লাগে ভাই।
ঈদ মুবারক বন্ধু।
আসছে আসছে আজকে।
আয় আয়, তোরা আসছিস, আম্মা দেখলে খুব খুশি হবে।
এই দাঁড়া, এই তোর কি হয়েছে? দেখি দেখি।
আরে কিছু না, আয়।
আরে দেখি না রে বাপ, দেখতে দে। এ তো অনেকখানি কেটে গেছে। ওই কেমনে কাটছে?
কি রে মামা, তুই কট খেলি কেমনে?
আরে কি করছ, আয় আয় বাসায়।
কি রে বন্ধু, বল এখানে কি হয়েছে?
আরে আর বলিস না।
হায় আল্লাহ, কি হয়েছে তোর? কে এমন করলো? আমার পোলাটারে কে এমন করলো?
হ্যাঁ একটু পরে গিয়ে ব্যথা পাইছি।
না না খালাম্মা, সামনে বাসা সগির মিয়া বাইরে ধাক্কা মেরে ফালাই দিছে।
সগির।
সৌগির ভাই তোর সাথে কাজ কেন করবে? আর আমরা কইছিলাম মরে গেছিলাম, আমাকে ডাকিস কেন তুই? হ্যাঁ,
শুধু আমারে না, করিম মামুর গায়েও হাত তুলছে।
উনি কি মগে মুলুক পেয়ে গেছে? যা মন চায় তাই করবো, মানুষের গায়ে হাত তুলবো। চল চল ওরে জিগাই।
কথা কোয়ার দরকার নাই, লোকটা সুবিধার না রে ভাই।
আরে দেশটা বাপের কথা কন যাইবো না? হ্যাঁ,
আরে বাদ দে, চল চল।
এই কি হয়েছে তোমাকে, সমস্যা কি? হ্যাঁ এরকম বাড়ির সামনে চিল্লাইতেছো কেন?
আপনি ওর গায়ে হাত তুলছেন কেন? আপনি কাজটা ঠিক করছেন? ও তো পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলছে।
ওই ওই তোর কত বড় সাহস, তুই আমার মুখে মুখে সোপা করস? হ্যাঁ আমার বাড়ির সামনে খাড়া খাড়া চিৎকার করস, আবার তুই আবার জিজ্ঞাস আমি কি করছি না করছি, তোরে জবাব দিয়ে করতে হবো। তুই খাড়াইস, তুই আরে খাড়াইস, আমি আইতাছি, তুই খাড়াইস।
চল। আরে দাঁড়া তুই, আমরা আছি, উনি আসুক।
এই এই
ওই তোমাকে সমস্যা কি? সমস্যা কি তোমাকে কও আমারে বুঝা কও। হ্যাঁ, তোর কি তোর কি এখন কি তেজ কমে নাই? সেদিনকার ডোজে কাজ হয় নাই? হ্যাঁ, আমার বাড়ির সামনে চিকুর পারতেছে, সমস্যাটা কি তোকে আমারে কও?
কোনো সমস্যা নাই সগির ভাই, আমরা চলে।
আয় দাঁড়া দাঁড়া,
ওই তোর ওই সগির ভাই কি, সগির ভাই কি? হ্যাঁ, তোর আমি কোন কালের ভাই লাগি রে? তোরও ভাই লাগি, তোর বাপেরও ভাই লাগি, আমারে কয় সগির ভাই?
এ আপনি মুখ সামনে কথা বলেন, আপনি ওর গায়ে হাত তুলছেন কেন?
ওই তোর মুখ সামলে কথা কম। আ আচ্ছা আচ্ছা বুঝছি, তোমার অনেক তেল জমছে। হ্যাঁ, তোমার সমস্ত তেল কমায় দেওয়ার ব্যবস্থা করতে হইব, বুঝছি বুঝছি।
দেখছোস কথা বলে সাইজ দেখছোস?
ওই যে ওই যে আইছে। ওই পিটা এডি দে, পিটা একদম নল্লি মল্লি ছিটা দিবি পুরা, হাড্ডি কুড্ডি গুঁড়া করে দিবি, পিটা।
আল্লাহ দোয়া লাগে ভাই, ওরে আর মারেন না, ও মরে যাবো ভাই, ওরে ছাইরা দেন, আল্লাহর ওয়াস্তে ওরে ছাইরা দেন ভাই, ওরে ছাইরা দেন।
ওই হিরো, ওই কত বড় সাহস, হ্যাঁ আমার লগে গ্যাঞ্জাম করতে আইছিস? খারাপ। ওই নেতাগিরি ফলাস, হ্যাঁ নেতাগিরি, হ্যাঁ আমার লগে নপ্তানি করস? সবাই এটা সমান মনে করবি না, একটা জিনিস মনে রাখবি, বাপের উপরে বাপ থাকে, আর আমি হইলাম গিয়ে তখন সেই বাপ। হ্যাঁ, এই মুখ দিয়া না কোনো আজেরা শব্দ বাইর হইব না, একটা শব্দ বাইর হইব না। শব্দ বাইর হইলে বুঝছস না? হ্যাঁ, আমার লাগে রস্তমি করস, রস্তমি করস, আমি কি জিনিস বুঝস নাই, বুঝস নাই? হ্যাঁ, এলা যা সত্যি যা, আইস এরপরে আইস আমার পরিচ্ছন্নতা শিখাইতে আইস তোরা, দেখা দিব না একদম। মাস্তানি করো আমার লগে।
এক মাস সিয়াম সাধনার পরেও পরিচ্ছন্নতার প্রশ্নে যাদের এই হিংস্রতা, প্রাচুর্যের বড়াইয়ে ঈদ আনন্দ আর সহমর্মিতা শব্দ দুটো তাদের কাছে নেহায়তই পরাজিত নয় তো।
ওই যে ভাই আমার বাড়ির সামনের বাড়িওয়ালা তেরা সগির ভাই, এর আগে করিম মামুরে মারছে, এই দেখেন আমার মায়েরা কি করছে। আর আজকে ঈদের দিন আমার বন্ধুরা আমার বাড়িতে আসছে, ওই দেখেন ওদেরকে এক একটা মায়েরা কি করছে ভাই।
হালার করছে কি এটা? এত বড় রঙ্গ হয়ে গেছে গেছো কি রে? হ্যাঁ, ঈদের দিনে পোলাডির মায়ের এই হাল করছে। বাবাজি তুমি জলদি অগর আগে চিকিৎসার বন্দোবস্ত করো, সগিরের বিচারের ব্যবস্থা আমি করতেছি। যাও অগরের জলদি লইয়া যাও, যাও বাবা যাও যাও, আগে চিকিৎসা লো যাও। একটু থামেন সবাই, থামেন। আপনারা সবাই তো সগির সাহেবরে চিনেন, বেশ কিছুদিন হয়েছে উনি এই মহল্লায় থাকেন। তো ঘটনা হইতেছে, উনি এই পয়লা রোজার দিন করিম মিয়া আর জাহিদের গায়ে হাত তুইলা তাদেরকে আহত করছে। শুধু তাই না, ঈদের দিন এই জাহিদের কিছু বন্ধু তার বাসায় আসলে সগির সাহেব বাইরের মহল্লার পোলাপাইন দিয়া তাদেরকে পিটা মারাত্মক রকম আহত করছে। ভবিষ্যতে আর কখনো যেন এরকম ঘটনা না ঘটে সেজন্য আজকে আপনাদের সবাইরে একসঙ্গে নিয়ে বসলাম। তো করিম মিয়া, তুমি বলো কি হয়েছিল সেদিন, বলো।
সগির সাহেব তার বাড়ির গেটের সামনের রাস্তায় ময়লা ফেলায়।
কি সগির সাহেব বলেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন? সগির সাহেব কথা বলেন।
আগে তো জিগাইলেন না, যা করে জিগাইলেন তারা তো কইল। আমার কওয়া না কওয়া দিয়ে কি যায় আসে? আর বিচার তো আমারে জিগায় বয় নাই। কাউন্সিলর আপনি ডাকছেন, আইলাম। কাউন্সিলর হয়ে একদিন এলাকায় ঢুকছেন, আইসেন, এবার ভোটের সময় আইসেন।
এলাকায় কি হয় না হয় এটা বোঝার জন্য রাস্তায় ময়লা ফেললে আমি একটু টেস্ট করি। আমার বাড়ি, আমার যা ইচ্ছা হয় আমি তাই করি। আপনাকেও যা ইচ্ছা আপনারা তা করতে পারেন। আমি গেলাম।
সকিনা গেছস কিনা ভুল্লা রে, আইয়া হো ময়লা ফেলাই সগীরের বাড়ি।
হারামজাদা, আমার বাড়ির সামনে আইসে ময়লা ফেলাইতে, আমার বাড়ির সামনে ময়লা। হায় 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 হায়, কি করছে? আমার বাড়িটা কি তোর কাছে ডাস্টবিন মনে হয় রে? হায় হায় হায়, দেখো কি করছে অবস্থা, দেখো ময়লা ফেলায়। ওই হারামজাদা বাচ্চারা, তোরা কি আমার বাড়িটা ডাস্টবিন পাইছস? কে কার এত বড় সাহস? আই কার সাহস? দেখি বুকের পাড়া কত বড়।
ভাই ভাই দেখেন তো ভাই, আমার কতক্ষণ ধরে বসায় রাখছে ভাই। আমি একটা বিপদে পড়া ভাই আপনার কাছে আসছি ভাই। আমার ভাই,
এই তোমার যে ওই মেল করতে বলছিলাম, মেলটা লিখছিলা?
স্যার, আমি এখনই লিখে দিচ্ছি।
আরে তাড়াতাড়ি লেখো, এটা কত জরুরি মেল তুমি জানো না? আর ওই যে ওই থানায় লোক পাঠানোর কথা ছিল, পাঠাইছো?
স্যার, ওইটা আমি অনেক আগেই পাঠিয়ে দিয়েছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আজকে কিন্তু অনেক কাজ আছে, তাড়াতাড়ি করো।
ভাই আমি একটা বিপদে পড়ছি ভাই।
এক মিনিট, এক মিনিট। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনটা? হ্যাঁ হ্যাঁ সেখানে আছে।
ভাই আমার বাসার দরজা।
ঠিক আছে, আমি দেখতেছি। হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ আমি ব্যবস্থা নিতেছি।
যাদের অভ্যাস যত্রতত্র ময়লা ফেলা, তাদের বাড়ি যদি ডাস্টবিন হয় তাহলে খারাপ কি?